রাজ্যের সকলে চেয়েছিলেন সুপ্রিম কোর্টের থেকে 26,000 চাকরি বাতিলের ওপর কোনো অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল না দেশের শীর্ষ আদালত। তবে জানিয়ে দিল এই মুহূর্তে কাউকে গ্রেফতার নয়। আগামী সোমবার মামলার পরবর্তী শুনানি, এমনটাই জানানো হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে SSC. শুনানিতে প্রশ্ন তোলা হলো কিভাবে এবং কেন তৈরি করা হলো সুপার নিউমেরারি পোস্ট। শীর্ষ আদালতের প্রধান বিচারপতির পর্যবেক্ষণ নষ্ট করা হয়েছিল মেম্বারশিপ, নিয়োগ করা হয়েছে প্যানেলের বাইরে থেকে। বেশ কিছু বিষয়ে প্রশ্ন তুলে দিয়েছে দেশের শীর্ষ আদালত। সকলের চাকরি বাতিল কেন প্রশ্ন SSC-র। সুপার নিউমেরিক পোস্ট নিয়ে প্রশ্ন আদালতের, কেন অতিরিক্ত পদ তৈরি করা হলো, কাদের স্বার্থে? SSC-র কাছে জানতে চাইলেন বিচারপতি। অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিল না দেশের শীর্ষ আদালত। আগামী সোমবার মামলার পরবর্তী শুনানি, তবে এই মুহূর্তে কাউকে গ্রেফতার নয় জানিয়ে দিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন 3 সদস্যের বেঞ্চ। Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চের SSC নিয়ে যে রায়, সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার, রাজ্য শিক্ষা দপ্তর, SSC এবং চাকরিহারারা। প্রথমে ঠিক ছিল 3রা মে হবে মামলার পরবর্তী শুনানি, তবে তার আগে গত সপ্তাহতেই জানিয়ে দেওয়া হয়েছিল মামলার পরবর্তী শুনানি আজকে, অর্থাৎ 29শে এপ্রিল সুপ্রিম কোর্টে বেলা 12টায় কোন বিচারপতির বেঞ্চে হবে সেটাও কিন্তু আগে জানানো ছিল না, কিন্তু জানিয়ে দেওয়া হয় গত সপ্তাহে শনিবার দিনেই যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন 3 সদস্যের বেঞ্চ শুনবে এই মামলাটি। সেই মামলাতেই কোনো অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল না দেশের শীর্ষ আদালত, তবে জানিয়ে দিয়েছে এই মুহূর্তে কাউকে গ্রেপ্তার নয়। একই সঙ্গে প্রশ্নের মুখে SSC, অতিরিক্ত যে পদ তৈরি করা হয়েছিল কাদের জন্য, কিসের স্বার্থে এই পদ তৈরি হয়েছিল, প্রশ্ন দেশের শীর্ষ আদালতের। আগামী সোমবার এই মামলার পরবর্তী শুনানি হতে চলেছে। 25,753 জনের যে চাকরি বাতিল হয়েছিল, যে প্যানেল ক্যান্সেল করে দেওয়া হয়েছিল 2016 সালের Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, তাকেই চ্যালেঞ্জ করে দেশের শীর্ষ আদালতে যায় SSC, রাজ্য শিক্ষা দপ্তর এবং চাকরিহারারা। অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন supreme court কি রায় দেয় তার ওপর।
এই মামলার শুনানিতে আজকে সুপ্রিম কোর্ট জানিয়ে দিল কোনো অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ নয়, অর্থাৎ স্টে অর্ডার দেওয়া হয়নি হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের ওপর। তবে জানিয়ে দিয়েছে এই মুহূর্তে কাউকে গ্রেপ্তার নয়। একই সঙ্গে প্রশ্ন তুলে দিয়েছে অতিরিক্ত পদ তৈরি করা হলো কার স্বার্থে? SSC যে অতিরিক্ত পদ তৈরি করেছিল সুপার নিউমেরিক পোস্ট, সেটা নিয়ে প্রশ্ন সুপ্রিম কোর্টের। SSC-র কাছে জানতে চাইলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন 3 সদস্যের ডিভিশন বেঞ্চ। মামলার পরবর্তী শুনানি আগামী সপ্তাহে সোমবার 6 মে, আগামী সোমবার এই মামলার পরবর্তী শুনানি। গত সপ্তাহে শনিবারই জানানো হয়েছিল, গত সপ্তাহে শনিবারই জানানো হয়েছিল সুপ্রিম কোর্টের তরফে, কারণ মামলা যখন যায় সুপ্রিম কোর্টে তখন জানানো হয়েছিল প্রথমে যে 3 তারিখে, মে মাসের 3 তারিখে এই শুনানি শুনবে, কিন্তু কোন বিচারপতির বেঞ্চে এই শুনানি হবে সেটা কিন্তু জানানো হয়নি। গত শনিবারই জানানো হয় যে বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন 3 সদস্যের বেঞ্চে এই মামলার শুনানি হবে এবং আজকেই বেলা 12টায় এই শুনানির শোনা হবে এমনটাই জানানো হয়েছিল। সেই মোতাবেক সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন দেশের শীর্ষ আদালত কি রায় দেয় বা শুনানিতে কি জানায় সেই দিকে। কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়ে দিল এই মুহূর্তে কোনো স্থগিতাদেশ দেয়নি, এটাও ঠিক। তার পাশাপাশি কাউকে যে গ্রেপ্তার করা যাবে না সেটাও জানিয়ে দিয়েছে দেশের শীর্ষ আদালত। তবে SSC যে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছিল, এইটা কেন তৈরি করা হয়েছিল, কাদের স্বার্থে তৈরি হয়েছিল এ বিষয়ে প্রশ্ন তুলে দিয়েছে দেশের শীর্ষ আদালত। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যদা নমস্কার, আর প্লাস নিউজে আপনাকে স্বাগত জানাই। সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন সুপ্রিম কোর্টে SSC নিয়ে কি রায় দেয় সেটার ওপর। এবং আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এই মুহূর্তে কাউকে গ্রেপ্তার নয়, তবে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়নি। একই সঙ্গে অতিরিক্ত পদ কিসের স্বার্থে কাদের জন্য তৈরি করলো SSC, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে। কি বলবেন?
আজকে ছত্রে ছত্রে যেটা লেখা আছে এবং বলেছেন, তাতে পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থা এবং চুরিটা একটা উলঙ্গ রূপ দেখতে পেলাম আমরা। লজ্জা লাগা উচিত মাননীয় মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের সরকার। সুপ্রিম কোর্ট যে কথাগুলো বলেছে যে সুপার নিউমারিক পোস্ট কেন ক্রিয়েট করেছেন, সেটা তো আমরা দীর্ঘদিন ধরে বলেছিলাম যে অভিনব পন্থা সৃষ্টি করে সুপার নিউমারিক পোস্ট তৈরি করা হয়েছে যাতে ইললিগাল জিনিসগুলোকে লিগালাইজ করা যায়। এটা একটা পন্থা সৃষ্টি করেছিল সরকার। ইললিগাল যারা চুরি করে চাকরি কিনেছে, নেতারা যে চাকরি বিক্রি করেছে, যে টাকা কালীঘাট আর ক্যামাক স্ট্রিটে পৌঁছেছে, সেটাকে লিগালাইজ করা এক অদম্য চেষ্টা ছিল মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সরকারের। তো সেই জায়গায় দাঁড়িয়ে বাগ কমিটির রিপোর্ট থেকে শুরু করে সবাই যে কথা বলেছে, কিন্তু এটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করেছে এই সরকার, তৃণমূলের সরকার, নেতাদের বাঁচানোর চেষ্টা করেছে। আজকে বলছেন যে সুপ্রিম কোর্টে যখন থাপ্পড় খেয়েছে তখন বলছে যে আমরা অযোগ্য আর যোগ্যদের তালিকা আলাদা করে দিতে পারি। তাহলে কেন দেননি এতদিন? তাহলে আপনারা চেয়েছিলেন যাতে এই একটা ডামাডোল পরিস্থিতি তৈরি হয়, একটা অরাজকতার সৃষ্টি হয়, এটাকে নিয়ে আপনারা রাজনীতি করতে পারেন। নির্লজ্জ একটা সরকার তার নগ্ন রূপ প্রকাশ হয়ে গেছে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য সৌম্যবাবু। কথা বলছিলাম পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে এবং তা থেকেই আপনারা বিস্তারিত শুনলেন।